আসসালামু আলাইকুম। আমরা অনেক রোগী পেয়ে থাকি প্রস্রাবের রাস্তা চিকন হয়ে গেছে, সাধারণত পুরুষ রোগীদের সংখ্যাই বেশি, এবং রোগীরা এসে আমাদের কাছে কমপ্লেন করে যে তার প্রস্রাব করতে অনেক সময় লাগে এবং প্রস্রাব চিকন আকারে বের হয় এবং অনেক সময় চাপ দিয়ে দিয়ে প্রস্রাব করতে হয় এবং প্রস্রাব করার পরেও যখন উঠে দাঁড়ায় তখন মনে হয় প্রস্রাব শেষ হয়নি। এবং এই সমস্যার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন ডাক্তারকে দেখানোর পর অ্যান্টিবায়োটিক খায় এবং দেখা যায় যে কোনো সমাধান হচ্ছে না। এই সমস্যা সমাধানের জন্য খুব বেশি পরীক্ষার প্রয়োজন নেই, শুধু একটি পরীক্ষা RGU এবং MCU, এই পরীক্ষাটি করলেই প্রস্রাবের রাস্তা চিকন হয়েছে কিনা তা নির্ধারণ করা যায়। এবং প্রস্রাবের রাস্তা চিকন হয়ে গেলে সাধারণত দেখা যায় যে এর কি আমরা ওষুধের দিয়ে চেষ্টা করি, যদি ওষুধে ভালো না হয় তাহলে অপারেশনের জন্য আমরা সাজেস্ট করি। প্রস্রাবের রাস্তা যদি অল্প এরিয়া চিকন হয়, তার মানে লেস দেন 1 সেন্টিমিটার, সেক্ষেত্রে আমরা এটা না কেটে মেশিনের মাধ্যমে অপারেশন করতে পারি। এই অপারেশনের নাম হচ্ছে অপটিক্যাল ইন্টারনাল ইউরেথ্রোটমি বা OIU। এই অপারেশনে রোগীকে মাত্র একদিন হাসপাতালে থাকতে হয়। কিন্তু প্রস্রাবের রাস্তা যদি অনেক বেশি নষ্ট হয়ে যায় বা অনেক বেশি চিকন হয়ে যায় এবং এটার লেন্থ যদি মোর দেন 2 সেন্টিমিটার হয়ে থাকে, তাহলে কিন্তু এটি অপারেশন করার জন্য আমাদের একটি স্পেশাল পদ্ধতি অবলম্বন করতে হয়, যেটাকে আমরা বলি buccal mucosal graft urethroplasty. Buccal mucosal graft urethroplasty কি জিনিস? বাক্কাল মিউকোসাল গ্রাফট ইউরেথ্রোপ্লাস্টি হচ্ছে আমরা গালের ভিতরের দিকের যে চামড়া, সেই চামড়াটাকে আমরা তুলে নিয়ে আসি এবং সেই চামড়া প্রস্রাবের রাস্তায় আমরা দিয়ে একটি অগমেন্টেড ইউরেথ্রোপ্লাস্টি বা প্রস্রাবের রাস্তা নতুন করে তৈরি করে দিই। এই অপারেশনটা একটু সময় সাপেক্ষ এবং একটু বড় অপারেশন, কিন্তু মনে রাখতে হবে যে বাক্কাল মিউকোসাল গ্রাফট ইউরেথ্রোপ্লাস্টি করলে রোগী পার্মানেন্টলি স্ট্রিকচার থেকে মুক্ত হয়। মনে রাখতে হবে এই অপারেশনের ওয়ার্ল্ড ওয়াইড সাকসেস রেট 90 থেকে 95%। তাই কিছু কিছু জটিলতা থাকলেও এই অপারেশনের সেফটি অনেক বেশি এবং এই অপারেশনের রেজাল্টও বেশ ভালো। কিন্তু আমরা যদি এই স্ট্রিকচার ইউরেথ্রা অপারেশন কিংবা কারণের চেয়ে এটি যদি প্রিভেন্ট করতে পারি, সেটাই সবচেয়ে ভালো। স্ট্রিকচার ইউরেথ্রা প্রিভেন্ট করার সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে যে আপনি পর্যাপ্ত পরিমাণে পানি খান, আপনার যেন প্রস্রাবে ঘন ঘন ইনফেকশন না হয়, আপনি পার্সোনাল হাইজিন মেনটেন করেন এবং মাল্টিপল সেক্সুয়াল পার্টনার যেন আমরা ধর্মীয় যে অনুশাসন সেইটা যেন মেনে চলি। এই ধর্মীয় অনুশাসন মেনে চললে আমাদের ক্ষেত্রে অনেক সময়ই স্ট্রিকচার ইউরেথ্রা নামক একটি খারাপ অসুখ থেকে আমরা রেহাই পেতে পারি। তাই আমি বলবো যে আপনার যদি স্ট্রিকচার ইউরেথ্রা ডায়াগনোসিস হয় কিংবা স্ট্রিকচার ইউরেথ্রা সিমটম হয়, তাহলে আপনি ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিন। ইউরোলজি বিশেষজ্ঞ আপনাকে সঠিক পরামর্শ দেবেন। ধন্যবাদ।